গাইস কালকে তো তোমরা দেখতেই পেলে যে দিদিকে অ্যাপোলোতে ভর্তি করে এসেছি। সব থেকে মজার কথা হচ্ছে গিয়ে দিদি প্রায় 7 দিন পরে খেতে পেয়েছে ভাত, সেটা হচ্ছে কি সব থেকে মজার কথা। মানে মা সাধারণত যতদিন ছিল ততদিন কিচ্ছু খেতে পারিনি, ঠিক আছে, 7 দিন খেতে পারিনি, 7 দিন। তো এখন আমি আর অগ্নি মিলে বেরিয়ে পড়েছি, যাবো বলে কলকাতায়, দাদাও আছে সামনে, ঠিক আছে।
এই দাদাও আছে, বল দাদা।
তো রাস্তায় কি কি করছি না করছি পুরোটা ব্লগের মধ্যে তুলে ধরবো। আর সব থেকে আনন্দের কথা, এখন দিদির বমিটা একদম কমে গেছে, আর মানে খেতেও পাচ্ছে, একদম খেতে পাচ্ছিল না, তো খাওয়া দাওয়া সব কন্টিনিউ হয়ে গেছে। মানে এর থেকে বড় আনন্দের আর কিছু হয় না। তো চলো বন্ধুরা, রাস্তায় কি কি করছি সবটাই ব্লগের মধ্যে তুলে ধরবো, চলো। অনু, তুইও সোয়েটার পরেছিস, মিঠুনও সোয়েটার পরেছি, কিন্তু আমি কিন্তু কিচ্ছু পরিনি।
তুই তো এখানে নার্স গুলো পটাবি তাই চরিত্র খারাপ তো,
হ্যাঁ আমার হেভি লেগেছে নার্সগুলোকে।
কিন্তু তোকে ভালো লাগছে না।
আমাদের টিকিট কাটা হয়ে গেছে বন্ধুরা, চলো।
চ চ চ ট্রেন।
ট্রেনও ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে। দেখো কোথায় দাঁড়িয়ে আছে, দেখো মেয়েটা ট্রেনের জন্য। এই ট্রেন চলে গেল, ট্রেন চলে গেল, ট্রেন চলে গেল, সব দৌড়াচ্ছে দেখো ট্রেনের জন্য। কেন ও প্রচুর কষ্ট হয়ে গেল বলো।
হ্যাঁ আমার কষ্ট হচ্ছে না, তোদের কষ্ট হচ্ছে, আমি সিট পেয়ে গেছি।
দেখো অনু সিট পেয়ে গেছে আর আমরা দাঁড়িয়ে আছি, দেখো কি স্বার্থপর মেয়ে। ফাইনালি চলে এসেছে এখন হাওড়াতে। ও
কি করে
কতটা এক্সাইটেড বলো?
जिंदगी में पहली बार मेट्रो में उठूंगी। I am बहुत ज्यादा एक्साइटेड।
উঠুঙ্গি। ওরে বাবা, হেভি হিন্দি বলছো তুই শুধু। দেখো গাইস চলে এসেছে এখন হাওড়া মেট্রোতে। হাওড়া মেট্রো চেপে এখন যাবো আমরা কোথায়?
ওই তো অ্যাপোলো।
সল্ট লেক, তাই তো? চলো। হ্যাঁ কি বলছি বল।
বলছি কোথাকার টিকিট কাটবি এইখান থেকে?
Salt lake.
Salt lake, salt মানে তো নুন।
হ্যাঁ নুন লেক, মানে ওখানে এক সময় কি বলতো নুনের ওই একটা নদী ছিল, ওই জন্য নুন লেক।
ও মানে নুনের দাম কম, তাহলে এখান থেকে নিয়ে চ, আমাদের ওখানে বিক্রি করবি।
হট শালা, কালি ভুলবার কথা কয়।
শোন না বলছি, এখান থেকে ওই মেট্রোটা ছাড়বে তাই তো?
হুম হুম,
আমি না কোনোদিনও উঠি নাই, আমাকে কিন্তু ছাড়বি না, আমার ভয় লাগে। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কি বললি, গঙ্গার নিচ দিয়ে যাবো তাই তো?
হ্যাঁ গঙ্গার তলা দিয়ে যাবো আজকে।
মাছ দেখতে পারবো গঙ্গার?
হাট, অনেক নিচে গঙ্গার।
হ্যাঁ আমি কোনোদিনও উঠি নাই, মানে বরের জন্মেই প্রথমবার উঠবো।
হুম, হ্যাঁ শালা। তো গাইস টিকিট চলে এসেছে আমাদের, এখন যাবো আমরা। ধরো ধরো টিকিটগুলো দেখো কেমন যেন বারকোড লাগানো টিকিট, এরকম দেখেছো? পারবে তো? পারবে তো?
কি করবো এটা দিয়ে এবারে?
ওখানে একটা ক্যামেরা আছে, ক্যামেরার উপর ঠেকাবে।
হ্যাঁ চল তো, আমি করবো।
হ্যাঁ ঠিক আছে,
আর ঠেকালে ওরা বুঝে যাবে যে আমরা টিকিট কেটেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দেখো খুলতেই পারছে না।
আরে আমি না বুঝতেই পারছি না কি করবো।
আর এই ওটু কেমন লাগছে বলো জায়গাটা?
Heavy heavy.
প্রথমবার চড়ছো হ্যাঁ জীবনের।
এ বলছি কোথায় গাড়ি?
এইগুলো খুলে যাবে গাড়ি আসলে, সাট সাট করে সব খুলে যাবে দরজা দেখবে।
আচ্ছা, তারপরে গাড়ি বেরিয়ে যাবে আবার, সেই ব্যাপার।
হ্যাঁ টাইমের মধ্যে উঠতে হবে, নাহলে কিন্তু গাড়ি বন্ধ করে দরজা।
হ্যাঁ,
ফটফটিকে মাটির তলায় ঢুকাই দিয়েছি,
এই আজকে আমরা গঙ্গার তলা দিয়ে যাবো। হ্যাঁ
গঙ্গার তলাতে মাটির নিচে ঢুকাই দিয়েছি।
হ্যাঁ, এটা কত তলায় নিচে জানো আমরা?
তুমি কত তলায় আছে জানো?
আমার ছাইরা কিন্তু চলে যাবি না তোরা কেউ।
আমরা যেন এখন কত তলায় আছি জানো, কত নিচে আছি জানো, কত গভীরে?
কত গভীরে? অনেক গভীরে।
200 ফুট গভীরে আছে, 200 ফুট, 200 ফুট গভীরে আছি।
হ্যাঁ, এ বাবা, এখানে ছেড়ে দিলে, তোরা যদি ছেড়ে দিস শত্রুতা আমি করি, তাহলে আমি আর যেতে পারবো না বাড়ি, আর হবে না।
কি বলে দেখছো দাদা?
আচ্ছা, মেট্রোতে কতক্ষণ লাগবে?
গাড়ি কখন আসবে কি জানি, এখনো তো গাড়ি দেখতে পাচ্ছি না।
ওই ট্রেনের মতন কেস দাঁড়িয়ে থাকতে হয়?
এই দেখ একটা গাড়ি ঢুকেছে দাদা, আর একটা গাড়ি ঢুকেছে দেখো ওইদিকে।
ও, আমি
এই দেখ একটা গাড়ি ঢুকছে মেট্রো।
প্রথমবার উঠলাম, সিট পেলাম না তো।
এইটাই তো কপাল হয়ে গেল, দেখলা কি কয়, বলছে প্রথমবার উঠলো সিট পেলো না।
কি
হ্যাঁ, ফার্স্ট টাইম, তাও আবার দাঁড়িয়ে থাকতে হচ্ছে, আর কপাল।
তুমি কে দাঁড়াতে বলছে? তুমি বসে পড়ো এখানে, বসো,
নিচে বসো।
না, উনি খিচুড়ি দেবে নাকি?
শুয়ে পড়ো,
বসবো এখানে? হ্যাঁ, এই তোরা এইভাবে কথা বলিস না, তাহলে মানুষ বুঝে নিচ্ছে আমি অ্যারোস্টিকেট না, অ্যারোস্টিকেট জায়গায় এসেছি না।
খিচুড়ি দেবে তো, বসো। তোমাকে থেকে দাঁড়াতে বলেছে?
ছেড়ে দিয়েছে গাড়ি, এখন আমরা যাচ্ছি। একটু পরে নীল হয়ে যাবে দেখবি পুরো, তো ওটা গঙ্গার
পরবর্তী স্টেশন
হ্যাঁ,
তলায়।
Mahakaran.
হ্যাঁ হ্যাঁ
এখন এখন আছি আমরা, কিছু দেখা যাচ্ছে না বাইরে, দেখ।
হ্যাঁ,
বাইরে কি দেবে? তুমি তো একটা পাইপের মধ্যে আছো।
अगला स्टेशन Mahakaran.
বাইক Bike বেরোয় তো রে।
হ্যাঁ, তুমি তো একটা পাইপের মধ্যেই আছো।
এখন যদি এখানে একটা থেমে যায় আর যদি বেরাতে না পারি আমরা,
Next station is Mahakaran.
এই ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে।
Briefcase, bag, thermos, রেডিওর মতো সন্দেহজনক বস্তু পড়ে থাকতে দেখলে তা ছুঁবেন না, এগুলি
এখন কিন্তু
পাইপটা তো দিয়ে
বোমা হতে পারে।
আমরা গঙ্গার তলায় আছি, কিন্তু আমরা
তৎক্ষণাৎ কর্মরত কর্মীদের জানান।
এখনো গঙ্গাতলায় এই হ্যাঁ, গঙ্গাতলায় চলে এসেছে।
किसी भी लावारिस वस्तु जैसे
গঙ্গার তলায় ঢুকে গেছি।
মানে জলের নিচে, জলের নিচে,
ब्रीफकेस, बैग, थर्मस, ट्रांजिस्टर आदि को न छुएं, क्योंकि वे सकती हैं और इसकी सूचना तुरंत ड्यूटी पर मौजूद कर्मियों को दें।
সেই আমরা লেভেলের ব্যাপার।
চলে গেছে, চলে গেছে।
Don't touch any unattended.
অনু এবারে নামবো, চলে এসেছি আমরা, এই যে চলে এসেছি।
হ্যাঁ, দাদা বললো এবারে আকাশে উঠবো।
বলছে আকাশে উঠবো।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
টাটা করে দাও অনু, টাটা করে দাও।
এ এবার আকাশে উঠবো কোথায়?
আকাশই তো দেখো, চারদিকে তাকিয়ে দেখো আকাশ।
মাটির তলা দিয়ে এসলাম, এতক্ষণ আকাশে উঠে গেলাম।
আর মাটির তলায় গেলে এবার আকাশে উঠে গেল।
আকাশে উঠে গেলাম। এবার তাড়াতাড়ি এখান থেকে চ, আমার ভয় করছে।
চ চ চ, এই দেখ, আটকে যাচ্ছে গেটগুলো। টাটা করে দাও, টাটা করে দাও, অনু, টাটা, ঠেলে দাও, ঠেলে দাও, গাড়ি ঠেলে দাও, যেতে পারছে না।
আমার সত্যি কথা বলতে ভয়ও করছিল।
আজকে দিদিকে নিয়ে চলে যাবো, চলো।
না না, পুরোপুরি সুস্থ হোক তারপরে।
না না, আজকে নিয়ে চলে যাবো দাদা।
না
হ্যাঁ ভাল লাগছে না, নিয়ে চলো, আর ভাল লাগছে না।
দেখ, আমার মাকে যে আমরা দেখিয়েছিলাম না নারায়ণাতে, সেরকমই দেখ পুরো মনে হচ্ছে আমি এখন ওইখানেই আছি, মনে হচ্ছে বিদেশে আছি এখন।
হ্যাঁ পুরো সেরকমই ব্যবস্থা করা। ওখানে আছো? হ্যাঁ খালি কথাবার্তা খালি ভুলভাল।
আমার মাকে যে নিয়ে গেছিলাম বিদেশে, ওরকমই দেখ।
আরে ভুলভাল কথা খালি, মানে পাগল হয়ে গেছে।
ওয়াও, কত সুন্দর
ক্যামেরা লাগানো দেখছো তো, বড় বড় ক্যামেরা লাগানো।
ক্যামেরা লাগানো।
ওরকম ওরকম করবা, ভুলভাল কথা বলবা, সব শুনে নেবে।
তো শুনে নেবে না, আমার কি আছে?
এটা হচ্ছে অ্যাপোলোর মেন হসপিটাল, আমরা ওই দিকেরটা বিল্ডিংটা আছি।
এটা মেন কেন ওইদিকে কেন? এটা চার্জেস বেশি।
হ্যাঁ এই এটা এমার্জেন্সি, না না আমাদের এমার্জেন্সি নেই তো, এটা মেন হসপিটালটা।
আচ্ছা
ওই দেখো কত সুন্দর পতাকাটা উঠছে, দেখো কি ভাল লাগছে দেখতে।
কোনটা রে?
এ পতাকাটা উঠছে দেখো কি সুন্দর, ভাল লাগছে নাকি দেখতে।
হ্যাঁ
আমরা যাব ওই বিল্ডিংটায়, ওই আগের বিল্ডিংটায়।
আচ্ছা,
চলে এসেছে এখন ফাইনালি অ্যাপোলো মেন হসপিটালে, ঠিক আছে। এখন দিদির কাছে যাবো, দেখি কেমন আছে ও, ঠিক আছে। ভালোই আছে, সকাল দিয়ে অনেক ভিডিও করে কথা হয়েছে, তো তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে, চলো।
তো বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করছিলে যে দিদিভাইকে দেখানোর জন্য, তো দিদিভাইকে দেখালাম। তারপরে ঠান্ডা লাগছিল বলে একটু কফি খেয়ে নিলাম। এবার আমরা বাড়ি যাবো, কারণ দিদিকে দেখা হয়ে গেছে। তারপরে দেখো দিদিকে কিন্তু এমআরআই করতে নিয়ে যাচ্ছিল, তখন অনু কিন্তু স্যানিটাইজার নিয়ে নষ্ট করছিল, অনু কিন্তু স্যানিটাইজার নিয়ে সবার হাতে হাতে মাখিয়ে দিচ্ছিল। তো তোমরা দিদির হাসিটা কিন্তু সবাই দেখতে চাইছিলে, দেখে ফেললে শেষমেশ। আমরা কিন্তু এখন বাড়ি চলে যাবো, কারণ ভিজিটিং আমার প্রায় শেষ হয়ে গেছে।
এটা কিভাবে বসেছিস খেতে?
হ্যাঁ
এটা কিভাবে বসেছিস?
বাঙালির ছেলে না,
এইভাবে এইভাবে কেউ বসে?
হ্যাঁ বাঙালির ছেলেটা এইভাবেই বসে।
এইভাবে কেউ বসে? হ্যাঁ, ঠিক করে বস, ঠিক করে বস।
আরে মিঠুন দেখা যাক, মিঠুন দাকে ঘুগনি দিয়েছে, আমি ঘুগনি দিয়ে খাচ্ছি ওর।
মানে সবটাই খাবি?
খুব খিদে পেয়ে গেছিল, বিশ্বাস কর।
আমারটা কখন দেবে? তোরা দুজনে খাচ্ছিস আর আমি, হ্যাঁ আমারটা
নিজে ডবল ডিম করলি, অর্ডার করলি, সেটা তো বলিস না।
তুই একটা ডিম সিদ্ধ নিয়ে নে,
না আমি খাবো না, আমি
খা, ঠিকঠাক করে বস, ভালো লাগছে না এইভাবে।
কি আনন্দ বলতো, দিদি ঠিক হয়ে গেছে পুরো ভালো করে।
পুরো সুস্থ হতে হবে, তাই না?
আর স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে ট্রেন চলে এসেছে, এখন আমরা কিন্তু উঠে বাড়ি চলে যাবো। ও মেট্রো রেল চড়তে সেই লাগে।
ভাই এটা কি?
কত ভিড় দেখো খালি, দেখো দেখো কত লোক।
মানে গিজ গিজে লোক, গিজ গিজ। আমিও যাচ্ছি, ঠিক আছে তুই থাক, দেখ আমি যাচ্ছি।
হ্যাঁ নূর
দাদা কোথায়?
দাদা ওই উপরে। যেখান থেকে করলাম ভিডিও সেখানেই করলাম শেষ। দিদি কিন্তু এখন অনেক ভালো আছে, আছে কিন্তু বেশ। তো বন্ধুরা কেমন লাগলো বলো, ছোট করে একটা ছড়া করে দিলাম, ঠিক আছে।
এ ক্যা থা ইয়ার,
আর এখন আমরা স্টেশনে চলে এসেছি, এখন যাবো বাড়িতে, ঠিক আছে। বাড়িতে যাই, তারপরে একটু নিয়ে ফ্রেশ ফ্রেশ হবো, ব্যাস পুরো মাইন্ড ফ্রেশ। দিদি অনেক ভালো আছে, তোমরা দেখতে পেয়েছো, তোমাদের কাছে শেয়ার করেছি, ঠিক আছে। চলো বাই।
মানে যে সিরিয়াস কন্ডিশনটা ছিল সেটা আর নেই, কিন্তু সময় লাগবে।
হ্যাঁ তো বন্ধুরা এখানে শেষ করলাম ভিডিওটা, বাই। হ্যাঁ টাটা।